জাগো, ও গ্রামের লোক সব জাগো। তো জাগো জাগো করে বেড়াবে কেন? ওরা চারজন লোক যদি জাগো জাগো করে না বেড়ায় তাহলে চোর এসে চুরি করে নিয়ে যাবে। এটাই তোমার কাছে ভালো না একজন চোরের হাত কেটে দিয়ে সারা জগৎবাসীকে দেখিয়ে দাও যে ইসলামের কানুন এটাই, দিয়ে সারাটা দেশের লোক ঘরের তালাকে ফেলে দিয়ে দরজাকে খুলে দিয়ে আরামে ঘুম দাও, এটা ভালো। যারা হজ করেছেন তারা স্বচক্ষে দেখেছেন, আজান পড়ে যাচ্ছে যেমনি বিশাল বিশাল কাপড়ের দোকান, সোনার দোকান, ব্যাগের দোকান, ঘড়ির দোকান, ইলেকট্রনিক সামানের সরঞ্জামের দোকান, শাটার পড়ে না। এই পিলার থেকে ওই পিলার একটা লম্বা চাদর টেনে দিল, বাল্বটাকে নিভিয়ে দিল, দোকানদার হাঁটতে হাঁটতে চলে গেল কাবার আঙিনায়। কিসের সাহসে তারা কোটি কোটি টাকার দোকানে শাটার না ফেলে একটা চাদর ঝুলিয়ে দিয়ে চলে যাচ্ছে কাবার প্রাঙ্গণে ইবাদত করতে? তাদের দোকানকে কে জোগায়? জোগায়? তুমি নিজের দেশের দিকে তাকাও, হাজার হাজার মিলিটারি দিয়ে আর পথ বাতি জ্বালিয়ে তারপরেও দেশের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে পারছো না। চুরি আর ডাকাতি আর রাহাজানি প্রতিদিন ঘটতেই আছে। আর সে দেশের লোক আরামে ঘুমাচ্ছে, ওদের বাড়িতে দরজাতে কোনো তালা নেই, মেন গেটে তালা নেই, কেউ একটা লোক পাওয়া যায় না যে সেখানকার জিনিসগুলোকে কুড়িয়ে নিবে বা নিয়ে পালিয়ে চলে যাবে। আপনি বছরের পর বছর তাকাতে থাকবেন, এমন লোকের সাথে মুলাকাত হবে না। তাহলে ইসলাম যদি অন্যায়ের দিন হতো তাহলে সে দেশের মানুষ অসুখে থাকতো, সুখে থাকতো না। ইলজাম যারা দেয় তারা আর একটা ইলজাম এই দিয়েছে, ইসলামে আনন্দ করার তো কোনো জো নেই, তো কি আছে? শুধু চোখের পানি ঝরাও, শুধু হু হু করে কাঁদো, আর রোজ দিনে আর রাতে 20 বার করে বলো, আল্লাহ কবরে আযাব দিও না, মরার পরে কিয়ামতের দিন একটা জান্নাত দিও, এছাড়া তো তোমাদের আর কোনো কথা নেই। তাহলে ইসলাম ধর্মে আনন্দ করার কথা কোনো জায়গাতে লেখা নেই, এটা কি তোমাদের চোখ দিয়ে দেখে তোমরা বলছো বলে আমাদেরকে মেনে নিতে হবে যে হ্যাঁ এটা সত্য কথা?
আজ হচ্ছে ঈদের দিন। ঈদ শব্দটার মানে হলো বারে বারে ফিরে আসা। খুশিকে সাথে করে নিয়ে ঈদ আসে আমাদের বাড়িতে প্রতি বছর। তার জন্য আরবি শব্দ ঈদ, ঈদের মানে আনন্দের সঙ্গে আবার এই দিনে এই সময়ে ফিরে আসা। তো ঈদের দিন মুসলমানেরা আনন্দ করে, মুসলমানেরা উল্লাস করে, মুসলমানেরা খুশি মানায়। তো তাহলে কে বলছে যে ইসলাম ধর্মের ভেতরে জড়তা আছে, এখানে আনন্দ উল্লাস করার কোনো অবকাশ নেই? আমরা আজকে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এক জায়গাতে জমায়েত হয়ে এই সুযোগটাকে গ্রহণ করেছি। যদি আমি একটু বেয়াড়া হয়ে যেতাম তাহলে এই জায়গাতে না বসে হয়তো চারটা বন্ধুকে নিয়ে কোথাও রোডের কিনারায় কোনো কফি হাউসে গিয়ে মাতলামি করতাম কিংবা বোতলে মুখ লাগাতে যেতাম। এর চাইতে বজ্জাতি আর কি হতে পারে? তা না করে ঈদের আনন্দের একটা অংশ হিসাবে আজ আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এখানে বসেছি এবং আমরা এটাই আনন্দ মনে করে আজ কিছু নিজেদের ইমানি শক্তিকে একটু চার্জ করে নিব বলে সংকল্প করেছি। আপনাদের সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, মুবারকবাদ জানাই। ঈদ তো ঈদ, খুশি তো খুশি, আনন্দ তো আনন্দ। কিভাবে আনন্দ করবেন সেটা আপনার ব্যাপার। রকমারি আনন্দ এর মাঝখানে নিহিত আছে। যারা বেকুব তারা দেখতে পায় না যে ইসলামে আনন্দ করার সুযোগ আছে না নাই। প্রথমে আপনাকে ঈদের সকাল থেকে আরম্ভ করি। ঈদের সকাল কোনখান দিয়ে হবে? এই যে আনন্দের ঈদ বললাম আমি, আজকে আমি আনন্দ করব, কত রকমের আনন্দ। সকালে কেন গেলাম? যেহেতু ঈদটা আমার প্রথম আরম্ভ হচ্ছে, আনন্দটা শুরু হয়ে যাচ্ছে ওই ফজর থেকেই। রাতের বেলায় তো কিছু করি না, এই জন্য সকালটাকে টার্গেট করলাম। প্রথমে কি বলছি? সবাই মিলে চলুন মাঠের দিকে। সবাই, সবাই বলতে নর এবং নারী সবাকেই যেতে হবে ঈদের ময়দানে। কেন? একসঙ্গে ওইখানে গিয়ে আমরা আল্লাহর সামনে বসবো, হাজিরি দিব, নমাজ পড়ব, তারপরে সেখানে আমরা জিকির করব, দোয়া করব, তাকবীর পড়ব একসাথে সাথে দিয়ে আমরা আমাদের শেষ প্রাপ্তিটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাঠ থেকে নিয়ে বাড়ি আসব। এইখানে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, বুখারী শরীফের হাদিসে আছে, উমিরনা আন নুখরিজাল আওয়াতিকা ওয়াল হুইয়্যা ওয়া যাওয়াতিল দূরে। উম্মে আতিয়া এক মহিলা সাহাবী, তিনি বলছেন, আমাদেরকে রসুল করিম আদেশ করলেন, আমাদের ভেতরে যারা যুবতী, আমাদের ভেতরে যারা বয়স্কা এবং আমাদের ভেতরে যারা ঋতুবতী, যারা মাসিকের হালাতে আছে, তাদের সবাইকে বাড়ি থেকে টেনে নিয়ে চলো ঈদের মাঠে। আপনি এবার জিজ্ঞেস করুন, এত তাগিদ কেন এলো এদেরকে নিয়ে যাবার ব্যাপারে? তাহলে মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ভেতরে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মায়েরা, তোমরা নিজেদের সম্ভ্রমকে যদি টিকিয়ে রাখতে চাও, বাঁচিয়ে রাখতে চাও, তাহলে তোমরা তোমাদের ঘরের ভেতরে অবস্থান করিয়া তোমাদের স্বামীরা তোমাদের জীবনের যতগুলো প্রয়োজন আছে তারাই সাপ্লাই দেবে। তোমাকে বাজার যেতে হবে না, তোমাকে সবজির মার্কেট করতে হবে না। স্বামী যদি বেঁচে থাকে তো সেই তোমার জিম্মেদার। তাহলে মায়ের যা শরিয়তের আইন অনুযায়ী তারা যখন তখন বাড়ির বাইরে যেতে পায় না। আজকে তাদেরকে একটু আনন্দ দেওয়ার উদ্দেশ্যে আল্লাহর দিন ইসলাম বলছে এদেরকে বাড়ি থেকে বের করো। তাহলে আপনি বলুন, যেই নারীগুলো আজ বাড়ি থেকে বের হবে, কিভাবে বের হবে? নতুন পোশাকে, রঙিন পোশাকে, সেজে গুজে, পর্দার সাথে। আবার ঈদের নিয়ম হলো কি, হেঁটে হেঁটে যাওয়া। সওয়ারিতে যাবেন হারাম নয়, কিন্তু সুন্নাত হলো হেঁটে হেঁটে, পায়ে পায়ে হেঁটে যাওয়া। কেন বলা হলো? এই জন্য বলা হলো যে তুমি যদি সওয়ারিতে যাও তো 3 মিনিটে চলে যাবে, আর পায়ে হেঁটে হেঁটে যদি যাও তো তোমাকে 15 মিনিট সময় লাগবে। তো 15 মিনিট সময় আজকে বাড়ি থেকে বেরিয়েছো, তোমার ডান দেখো, তোমার বাম দেখো, তোমার মুখটা চলতে থাকবে তকবীর, আর আগে দেখো, আর চলো ঈদগাহের মাঠে। তাহলে বদ্ধ পরিবেশে থাকা মানুষগুলো আজ একটা খোলামেলা পরিবেশে আসতে পাবে, তাহলে তার মনের ভেতরে একটা আলাদা আনন্দ উদ্বেলিত হবে। এই জন্যই নিহিত রয়েছে একটা বিশাল বড় কথা। আপনি মনে মনে হয়তো প্রশ্ন করবেন বা করা উচিত যে মহিলার ঋতু হয়েছে সেই মহিলাকে কেন ঈদের মাঠে আপনারা নিয়ে যেতে বললেন? আমি কেন বলবো? আমার নবী রাহমাতুল্লিল আলামিন তিনি বলেছেন তাকেও নিয়ে চলো। কেন? সেই মেয়েটারও আনন্দ আছে তার আসা আর যাওয়ার পথে, এবং 500টা, 200টা, 250টা, 100টা তার বন্ধু বান্ধব, পরিচিত আত্মীয় স্বজনের সঙ্গে মিলবে, হাসি খেলি করবে, এটাই হলো তার আনন্দ। তবে ও নমাজ পাবে না, সুতরাং নামাজ কায়েম যখন হবে তখন লাইন থেকে দূরে দাঁড়িয়ে থাকবে, এটা আল্লাহর বিধান। বাকিগুলো তো ওই মহিলাকে শরিক করে নেওয়া হবে বলে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, একটা মহিলা যদি ঋতুবতী হয় তবুও তাকে ঈদের ময়দানে নিয়ে চলো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা মেয়ে ছেলে হঠাৎ শিকায়ত করে বলছে, আমার তো ওড়নি নাই, আমি মাথা ঢাকবো কি দিয়ে, আমি বডি ঢাকবো কি দিয়ে, আর আমি কেমন করে ঈদের মাঠে যাব, আমার তো এই আনন্দে শরিক হওয়া সম্ভব হচ্ছে না। তো যদি প্রতিবেশীতে বা নিজের বাড়িতে অথবা বাড়ির সামনের বাড়িতে এমন কোনো মেয়ে থাকে যেই মেয়ের আপত্তি থাকে, কি বলে যে আমার পর্দা করার মতো কাপড় নেই, প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লেতালবাসাহা মিন জিলবাবে উখতিহা, ওর কোনো একটা বোন, ওই পাড়ার কোনো একটা মহিলা, সে যেন তাকে একখানা নিজের চাদর দিয়ে দেয়, আর দেওয়ার পরে বলে, দিদিমণি চলো আমাদের সাথে সাথে তোমাকেও ঈদের মাঠে যেতে হবে। কেন এলো এই কথাগুলো? তারপরে আমি আপনাকে আর একটু আগিয়ে নিয়ে যাই। আজকে আপনারা দিনের বেলায় কি করেছেন সেটা আমি দেখিনি, কিন্তু আমার যেটা জন্মভিটা ধানগড়া বিশনপুর গ্রাম, সেখানে বেলা 11টা থেকে চলছে ছেলেদের গজল, আবৃত্তি, কেরাত, বিভিন্ন অনুষ্ঠান। এই যে ছেলেগুলো যে আনন্দ করছে, এই আনন্দটা ওদের আনন্দ, ওরা এইভাবে আনন্দ করার পক্ষে না বিপক্ষে শরিয়ত? তাহলে এখানেও আমাকে একবার নজর দিয়ে দেখতে হবে। সহি হাদিস বলছি, আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কামরাতে বসে আছেন, পার্শ্বে রয়েছেন তার জীবন সঙ্গিনী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফাদাখালা আলাইহা আবু বকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইতিমধ্যেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকলেন। দেখি ঈদের দিন বেটির বাড়ি থেকে ঘুরে আসি, জামাইকে দেখে আসি, বেটিকে দেখে আসি। উনি যদি আসছেন তো দেখছেন যে রাসূলুল্লাহ জাগ্রত এবং বেটি জাগ্রত, ওনারা দুজন বিছানায়, আর বিছানার পাশে দুটা মহিলা, জারিয়াতানে তুগান্নিয়ানে, দুটো মেয়ে ছেলে, এদের বয়স কত? এরা কিশোরী, এরা পূর্ণ সাবালিকা নয়। এ দুজন মহিলা ওখানে বসে বসে গান গাইছে। কিসের গান গাইছে? বেমা তাকাওয়ালাত ফি হারবে বোয়াস। যেহেতু মদিনার মাটিতে আল্লাহর রাসূলের হিজরত করে যাওয়ার 6 বছর আগে একটা যুদ্ধ সংঘটিত হয়েছিল মদিনার দুটো বংশের মাঝখানে। একটা বংশের নাম আউস আর একটা বংশের নাম হলো খাজরাজ। এরা দুটাই হলো মদিনার বাসিন্দা, আর এরা আপোষের ভেতরে লড়াই করতে করতে এত দূর এগিয়ে গেছিল যে এরা শেষ লড়াইটা লড়ছে রসুলের হিজরতের 6 বছর আগে। মারাত্মক লড়াই লড়ল। কেন যে এক দলের পিছন দিকে তাকে ফুঁ দেওয়ার জন্য চিরশত্রু মদিনাতে ছিল, তাদের নাম হলো বানি কোরাইজা। এরা হলো জাতিতে ইহুদ। এরা অস্ত্র বিক্রি করাতে খুব পারদর্শী। এই বংশের লোককে একবার কিছু অস্ত্র দিয়ে দিল, আবার ওরা হামলা যখন তৈরি করতে গেল, তখন পরের দিন আবার 2-4 দিন পরে এই বংশের লোককে ডেকে পাঠিয়ে বলবে, তোমাদেরকে আরো ভালো ভালো তীর দেওয়া হবে, ধনুক দেওয়া হবে, তোমরা আমাদের কাছ থেকে কিনে নাও। দুই পক্ষের কাছে অস্ত্র বিক্রি করার এই পলিসি ঘৃণ্য পলিসি ছিল কাদের? তো ইহুদিদের। এরা অস্ত্র বিক্রি করে, টাকা কামাই করে, আর মদিনার দুটো গোষ্ঠী আপোষের ভেতরে লড়ালড়ি করে। তো সে লড়াইয়ে শত শত মানুষ যে মারা গেল, এই যে মর্মান্তিক ঘটনাটা ঘটে গেল, তো সেই ঘটনাগুলোকেই ওই মহিলা দুটো কবিতার ছলে আবৃত্তি করছিল। কুছ জুলুম নে শোলে ভড়কায়ে, কুছ কুফর নে ফিতনে ফैलाए, सीनों में अदावत जाग उठी, इंसान से इंसान टकराए, इंसान से इंसान टकराए। মেয়ে ছেলের আওয়াজ, সেও আবার এরা তরুণী, এরা হলো যুবতী, কিশোর বয়সের মহিলা, মিঠা মিঠা সুরে এরা এই গানগুলো গাইছে, গজলগুলো গাইছে। এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান খাড়ো করে দিলেন, আর দেওয়ার পরে বলছেন, মিজমারুশ শায়াতিন ফি বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা কি হচ্ছে শয়তানের বাজনা রাসূলুল্লাহর বাড়িতে, এবং রাসূলুল্লাহ এখানে বসে আছেন, তাদের সামনে এরকম করে তোমরা গলাবাজি করবে আর করে করে তোমরা গান গাইবা। যখন এই ধরনের কথা বলা আবু বকর সিদ্দিকের, তার মানে কি শয়তানের বাজনা বাজাবা, রাসূলুল্লাহ এখানে বসে থাকবেন, তোমাদের মতো বেয়াদব আর কে আছে, এইরকম গলাবাজি করবে কেন? এই কথা বলে আবু বকর সিদ্দিক এদেরকে একটু ডাঁট দিয়ে বলছেন, কি হচ্ছে এগুলো, বন্ধ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে আবু বকর শ্বশুরের দিকে উঙুল তুলে বলছেন, দাহুমা, হে আবু বকর, এই মেয়ে দুটোকে গাইতে দাও, এদেরকে নিষেধ করিও না। কেন গাইতে দেওয়া যাবে? নবীজি বলছেন, ফাইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা।
দুনিয়াতে যত জাতি এসেছে, যত সম্প্রদায় এসেছে, তাদের একটা নিজের উৎসব আছে, আনন্দের দিন আছে। সেই আনন্দের দিনে তারা মন মাতানো আনন্দ করে, উল্লাস করে। আর আজ হলো আমাদের এটা আনন্দের দিন, সুতরাং মেয়ে দুটোকে ভালো লাগছে তারা গান গাইছে, আর আমাদের ভালো লাগছে আমরা শুনছি। অতএব তাদেরকে নিষেধ করিও না। যদি নিষেধ করে দেওয়া যায় তাহলে তারা ঈদের আনন্দ থেকে বঞ্চিত হয়ে যাবে। ঈদের আনন্দ করতে দাও। তাহলে প্রথম জিনিসটা লক্ষ্য করুন যে মহিলা, আবার এরা যুবতী হতে যাচ্ছে, কিশোর বয়স, কিশোরী, এই বয়সের মেয়েরা গাইছে, আর তাকে আবার রসুলুল্লাহ কি করছেন? সাপোর্ট করে দিচ্ছেন, দিয়ে বলছেন না গাইতে দাও। কেন গাইতে দেবো আজকে? বলছে আজকে ঈদের দিন। তাহলে অন্যান্য দিন রাসূলুল্লাহ হয়তো গাইতে দিবেন না, কিন্তু ঈদের দিন ছাড় দিচ্ছেন কেন? যে এইটাতেই তাদের আনন্দ আছে। এই জন্য আমরা কিছু কিছু আলেম বলে থাকি, যারা মহিলা মাদ্রাসাতে মেয়েরা লেখাপড়া করছে, যারা এখনো সাবালিকা পূর্ণ হয়নি, তারা যদি মাইকের সামনে এসে একটা ইসলামী গজল গায় কিংবা যদি 5 মিনিট কোনো বয়ান রাখে, তাহলে সেটাকে আমরা অনুমতিতে রেখেছি এবং এটাকে মার্জিত বলে মেনে নিয়েছি। তবে যারা বয়স্কা, যারা বড় হয়ে গেছে, তারা যেন এই কাজে না আসে। এখন আমাদের মধ্যে থেকে এমন কিছু মানুষ আছে যারা মেয়েদের আওয়াজকে বলে যে এরা পর্দার, কিন্তু আমি তো একটা আদনা দরের মাওলানা, আমি তো হাই কোয়ালিটির মৌলবি নই। সৌদি আরবের যতগুলো মুফতির ফতোয়া নেটে আপনি দেখবেন, আপনার ভাই দেখবে, সবাই দেখতে পাবে। তাতে কি লেখা আছে? মেয়েদের গলার স্বর পর্দার অন্তর্ভুক্ত নয়। মেয়েদের গলার স্বর এটা পর্দার মধ্যে পড়ে না, তার দেহটা পর্দার ভেতরে পড়ে। তবে কোনো মেয়ে যেন কথা বলবার কালে খুব লচকদার লচকদার কথা না বলে। কেন? যাদের অন্তরের ভেতরে দুর্বলতা আছে তাদের দুর্বলতা আরো বেড়ে যাবে। তাহলে নবীজি একদিক দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন একদিক দিয়ে নাট কষে রেখেছেন, বেশি লচকদারি কথা বলা যাবে না। কিন্তু কেউ যদি কি করে দিনের কথা বলে, তো তার ভেতরে কোনো লচকদারি নেই, প্লেন ভাষাতে বলে বলে চলে যাচ্ছে। তো তাহলে এমন কথাগুলো একটা নারী যদি বলে, তো তাহলে তাকে রোধ করা যায় না। যাই হোক, যে বিষয়ে বলছিলাম সেটাকে আমি আর একটু আগিয়ে নিয়ে যাই। অন্য অন্য আর একটি হাদিসের ভেতরে পাওয়া যাচ্ছে কি, যে আল্লাহ পাকের নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বানি আরফেদাতা বিল ইয়ালআবুনা বিল হেরাবে ওয়া দারাকে ফিল মসজিদে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবাসা দেশের কিছু লোককে যারা কালো রঙের, তাদেরকে বললেন, তোমরা মসজিদের সামনে ফাঁকা মাঠ পড়ে আছে, এই মসজিদের আগে মাঠে তোমরা বল্লম আর তরবারি আর নেজা নিয়ে এক অপরের সাথে তোমরা খেলা করছো, করো। সেটা কবে? এটা আবার ঈদের দিন। ওরা খেলছিল কি নিয়ে? বল্লম নিয়ে। ওরা খেলছিল কি নিয়ে? তো বড় বড় লম্বা লম্বা বাঁটওয়ালা তরবারি নিয়ে। একজন আরেকজনের উপরে, আরেকজন আরেকজনের উপরে যেমন কসরতগুলো করে, এদেশে এক যুগে চলতো আপনাদের এলাকায় মহরমের খেলা, ঠিক এইরকমই মহরমের খেলার মতো করে তারা খেলছে। এই খেলা দেখে হঠাৎ করে প্রতিবাদী হয়ে উঠলেন কে? তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দিয়ে বলছেন, এটা কি হচ্ছে? মসজিদের ফাঁকা মাঠে, যেটা মসজিদের হুকুমে পড়ে, আর এই জায়গাটাতে তোমরা এইভাবে খেলাধুলা করবে, তরবারি নিয়ে লড়ালড়ি করবে, বল্লম নিয়ে লড়ালড়ি করবে, এটা মানা যায় না। তিনি একদম রাসূলুল্লাহর সামনে প্রতিবাদী হয়ে গেলেন, না, এটা অপছন্দনীয় কাজ করতে হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষাতে যারা খেলছে তাদেরকে সাহস জুগিয়ে বাহাব্বা দিয়ে বলছেন, দুনাকুম ইয়া বানি আরফেদাতা, দুনাকুম ইয়া বানি আরফেদাতা, ও আরফাদা বংশের লোক, তোমরা হচ্ছে সুদানের নাগরিক, তোমরা এখানে খেলাধুলা করছো, তোমাদেরকে মুবারকবাদ জানাচ্ছি, তোমাদেরকে সাধুবাদ জানাচ্ছি, তোমরা দিব্যি খেলে যাও, সুন্দর খেলা হচ্ছে, ভালো খেলা হচ্ছে, তোমরা সুন্দর খেলছো, তামাশা দেখাচ্ছ, চালাও, তোমরা চালিয়ে যাও, তোমরা চালিয়ে যাও। তাহলে রাসূলুল্লাহ একদিকে অনুমতি দিচ্ছেন, দুনা কম্বলে সাহস যোগাচ্ছেন, চালাও চালাও, ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। এইভাবে কাউরি হিম্মতকে বাড়িয়ে দেওয়া আর কাউরি সাহস যোগানো, এটাও শরীয়ত সম্মত ব্যাপার। আর এইখানে হস্তক্ষেপ করছেন কে? তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন হযরত উমর নিষেধ করে দিতে যাচ্ছেন যে এই এটা করা চলবে না, এ কাজ করা শরীয়ত সম্মত নয়, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, ওমর একটু থামো, থেমে যাও, ওদেরকে নিষেধ করতে যেও না। কেন নিষেধ করতে যেও না? তো রাসূলুল্লাহ এখানে কারণ কি দেখাচ্ছেন?
ইয়াহুদ আন্না ফিল ইসলামে ফুসহাতুন, আমাদের প্রতিবেশী ইহুদিরা যেন বুঝতে পারে যে আমাদের ইসলামের ভেতরে জড়তা নেই, আমাদের ইসলামে আনন্দের উপরে বাধা আছে এমন কথাটা নয়। ইসলাম সব সময় তোমাকে ইবাদত করতে বলে, নামাজ পড়তে বলে, রোজা করতে বলে, কখনো তোমাকে খেল তামাশা করতে দেবে না, এইরকম কথাটা ওদের ধারণাতে আছে। ওদের ধারণাটাকে দূর করে দিতে হবে। ওরা যেন জেনে নেয়, ওরা যেন চোখে দেখে নেয় যে ইসলামে আনন্দ করার অবকাশ আছে না নাই। এই জন্য অনুমতি দেওয়া হয়েছে। তারা মসজিদের সামনে খোলা মাঠে তরবারি নিয়ে এরা দাপাদাপি করছে, লাফালাফি করছে, এদেরকে করতে দাও। তাহলে ও খালাগুলো, ও খালাগুলো, ও মাগুলো, এই মায়াগুলো, ওগো পালের আড়ালে মাগুলোকে বলছি, হায় আল্লাহ, হ্যাঁ মেয়ে ছেলেটি, হ্যাঁ তোমাদের চরিত্রটা ভালো লাগে না কিন্তু। এইভাবে তুমি গল্প কেন করছো এখানে? তুমি বাড়ি যা আরাম করতে পারো না? এখানে কি তুমি গল্প লাগিয়ে? তোমার পালের এই পারে তো আমার বাবা জানেরা, ভাই জানেরা সম্মানের সাথে চুপচাপ বসে আছেন, আর তুমি ভ্যাত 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 করছিলে। কি কি বদ অভ্যাস করেছো এগুলো বলো তো? আচ্ছা, তাহলে রাসূলুল্লাহ এখানে একটা জিনিস দেখাবার জন্য ছাড় দিচ্ছেন কি বলে, যে যাতে করে ওরা দেখতে পায় যে ইসলামের ভেতরে আনন্দ করার অবকাশ আছে। তারপরে আর একটা যেটা মুদ্রা কথা আপনাকে বলছি, যখন খেলাটা মসজিদের প্রাঙ্গণে চলছে তখন রাসূলুল্লাহ তাড়াতাড়ি করে নিজের ঘরের ভেতরে গিয়ে নিজের স্ত্রী হযরতে আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা খেলা দেখবা? কোথায়? এ দেখো তো, এসো আমার পিছনে পিছনে এসো। তাহলে রাসূলুল্লাহ খেলার ময়দান থেকে বাড়ি গেলেন, আর বাড়ি গিয়ে তার স্ত্রী আয়েশাকে সাথে করে নিয়ে আসলেন। তারপরে কি মা আয়েশা বলছেন, আকামানি ওয়ারাহু, রাসূলুল্লাহ করলেন কি আমাকে উনার নিজের পিছন দিকে খাড়ো করলেন, আর আমি উনার ঘাড়ের উপর দিয়ে খেলাগুলো দেখতে লাগলাম। তো কাকে খেলা দেখতে ভালো লাগে না? লাঠি খেলা দেখতে কাকে ভালো লাগে না? বল্লম খেলা দেখতে কাকে ভালো লাগে না? মানা করি আমরা কিসের জন্য? যে মুহাররমের 10 তারিখে হযরতে হুসাইনকে শহীদ করা হয়েছিল, তো এই দিনে মুহররমের লাঠি খেলতে গেলে সওয়াব হবে কোন বেকুবে বলেছিল? অন্যদিন খেলো না, কোনো মৌলবি নিষেধ করবে না।
রাসূলুল্লাহ যেখানে খেলতে বলছেন এবং নিজের বিবিকে টেনে এনে বলছেন দেখো, দেখে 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 খানিকক্ষণ পর যখন রাসূলুল্লাহর মনে তৃপ্তি চলে এসেছে, উনি যখন ময়দান ছেড়ে চলে যাবেন, তখন আম্মা আয়েশা আবার রাসূলুল্লাহকে ইশারা করে বলছেন, থামো না আর একটু, থামো না আর একটু, আর 5 মিনিট থামো না, একটু দেখতে দাও না। তো তাহলে রাসূলুল্লাহ বিবির কথা শুনে আর 5 মিনিট, আর 5 মিনিট করে বাড়িয়ে দিচ্ছেন। আবার আরেকটা হাদিস আপনাকে শোনালাম যে খেলা দেখার পরে রাসূলুল্লাহ বলছেন, সাব্বাস, কি খেলা হচ্ছে, কি খেলা হচ্ছে, দুনাকুম ইয়াবানি আরফাদা, এই আরফাদা বংশের লোকেরা চালিয়ে যাও, খুব সুন্দর হচ্ছে। তাহলে এক জায়গায় রাসূলুল্লাহ ওদেরকে শক্তি যোগাচ্ছেন, সাহস যোগাচ্ছেন, আর এক জায়গাতে নিজের স্ত্রীকে টেনে এনে দেখাচ্ছেন। আবার স্ত্রীর অনুরোধ রক্ষা করার জন্য তিনি ওখান থেকে সরে যাচ্ছেন না, দাঁড়িয়ে থাকছেন, যাতে করে আম্মা আয়েশার মন তৃপ্ত হয়ে যায়। তাহলে এখানে কতটি আনন্দ আছে? একগুলো লোক খেলছে, তার আনন্দ, আর একগুলো প্লেয়ার সামনে সাইডে দাঁড়িয়ে আছে, ও অপেক্ষাতে আছে, এর চাইতে আমাকে ভালো কিছু করতে হবে, ওরা এক আনন্দে আছে। আর যারা দর্শক এখানে দাঁড়িয়ে, তাদের দেখে মন ভরছে, তারা আর এক আনন্দে আছে। তাহলে সব কটি লোক আনন্দে সামিল আছে। হ্যাঁ, তাহলে নির্দিষ্ট সময়ে প্রয়োজনে মানুষ যে আনন্দ করবে, এর উপরে ইসলাম কোনোদিন বিধি নিষেধ জারি করেনি, এটা কথা মাথায় রাখতে হবে। আর এই যে আমাদের দেশে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়, এটাকে হওয়ার সুযোগ দিতে হবে আরো বেশি বেশি করে। এতে কি হয়, ছোট ছোট ছেলেপিলের লজ্জা ভেঙে যায় এবং তাদের মনের ভেতরে একটা প্রতিযোগিতার ভাব চলে আসে, আমি কেমন করে ওকে পিছনে ফেলবো আর আমি আগিয়ে যাব কেমন করে, আমাকে ফার্স্ট হতে হবে, এবার ওকে আমি সেকেন্ড করব কেমন করে। এই যতক্ষণ পর্যন্ত মানুষের মনের ভেতরে প্রতিযোগিতার ভাব তৈরি না হয়, কম্পিটিশনের মনোভাব তৈরি না হয়, ততক্ষণ ছেলেরা কামিয়াব হতে পারে না। তাহলে একটা ছেলে যদি এখানে গজল গায়, আপনার বেটা আসবে ও গজল গাইবে, আমার ছেলে যাবে ও গজল গাইবে, আপনার মেয়ে আসবে গজল গাইবে, এদের ভেতরে একটা 1 নম্বর হবে, এদের ভেতরে একটা 2 নম্বর হবে, এদের ভেতরে একটা 3 নম্বর হবে। এদেরকে যদি আপনি একটা সান্ত্বনা পুরস্কার দেন, যারা অংশগ্রহণ করে এদেরকে যদি ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার দেন, আর টোটাল অংশগ্রহণকারীকে যদি একটা সান্ত্বনা পুরস্কার, একটা কলম দেন বা একটা খাতা দেন, এদের মনটা জয় হবে। এগুলোও কিন্তু শরিয়ত সম্মত। আমি আসছি আস্তে আস্তে, আপনাকে কথা দিচ্ছি আর কথা বলছি। ভাই, এই মানুষের ভেতর থেকে মেধাকে খুঁজে বার করার জন্য কম্পিটিশন করা কত সহি কথা। আমার শ্রদ্ধেয় সভাপতি সাহেব মৌলানা ফাইজি সাহেব বসে আছেন, উনি এক মাদ্রাসার শিক্ষক, উনারা ভালো করে পড়াচ্ছেন এই কথাগুলোকে, আর উনারা একটানা পড়ান, আর আমরা বাছাই করে করে পড়িয়েছি আলিয়া মাদ্রাসায়, কিন্তু ঘেঁটেছি অনেক বেশি, এইটুকুই যা তফাৎ। কি আছে আমি দেখতে পাচ্ছি, একজন সাহাবী তার নাম রাফে বিন খাদিজ, আর একজন সাহাবী তার নাম সামরা বিন জান্দব। এদের দুজনেরই কোনো রকম মেরে কেটে মোচগুলো হালকা হালকা দেখা দিয়েছে, কালো হয়নি এখনো, মোচের রঙগুলো ভাতরোয়ার মতো লেগে লেগে আছে। তার মানে 14 আর 15-র মধ্যখানে তাদের বয়স। এবার যুদ্ধ লাগলো ওহুদের। তখন রাফে বিন খাদিজ বলছেন, আদিবাসীদের ছেলেরা যেমন ছোট থেকে তীর চালাতে গেলে, গুলেল চালাতে গেলে এখান থেকে 50 ফিট দূরের বক পাখিকে মেরে দিতে সিদ্ধহস্ত, তেমনি আমি ছোট থেকে তীর চালিয়ে চালিয়ে এতটাই সিদ্ধহস্ত হয়েছি, আমাকে 40-50 হাত দূরে কোনো একটা জিনিসকে লক্ষ্যবস্তু দেন, আমি এখান থেকে তীর চালিয়ে তার বুককে চিরে দিতে পারবো, আমার নিশানা কোনোদিন ভুল হয় না। অতএব আমার মতো ছেলেটাকে ওহুদের যুদ্ধের দিন আল্লাহ পাক রসুল সাথে করে নিয়ে চলুন, আমি দুশ্মনদের ভেতরে তীর নিক্ষেপ করব, অনেক কাজে আসবো আমি। রাসূলুল্লাহ বললেন, তোমার চর্চা তো শুনেছি গো যে তুমি ভালো তীর চালাতে পারো, ঠিক আছে বাবা। যখন এই মানে সাবালক হতে যাওয়া একটা কিশোর বয়সের ছেলে যখন সম্মতি পেয়ে গেল যে হ্যাঁ আমি ওহুদের যুদ্ধে শরিক হতে পাবো, সাথে সাথে দৌড়ে এলো সামরা বিন জান্দব। ওরও অবস্থা ওই 15 বছর বয়স হয়নি, কেবল রেখাগুলো এসেছে মোচের, সাবালক হতে যাচ্ছে। এমন সময়তে রাসূলুল্লাহর কাছে আরজি জানিয়ে বলছেন, আল্লাহ পাকের রাসূল, আমাকেও যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দেন, আমিও লড়াইয়ের ময়দানে যাব। রাসূলুল্লাহ।